শুভ সন্ধ্যা, নমস্কার। NAROD TV YouTube Facebook পেজে প্রত্যেককে স্বাগতম। আজ পাত্রসন মাধাইখাল কালীবাড়ির 73তম বছরে 2025 সালের লাস্ট মেলার সেই ভিডিও ফুটেজ দেখাবো। কেউ স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মেলায় কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়। প্রথমে বৃষ্টির আগের চিত্র দেখাচ্ছি। মেলায় দেখছেন প্রচণ্ড ভিড়। বাবার মন্দিরের সামনে বাতাসার দোকান, পূজা সামগ্রী এবং দেখতে পাচ্ছেন ভক্তদের প্রচণ্ড কিন্তু ঢল ভিড়। সরাসরি NAROD TV camera. কিছুটা তুলে ধরলাম। হর হর মহাদেব, জয় মা কালী। এবছরের 2025 সালের মাধাইখাল মেলার 73তম বছরের সেই ভিডিও ফুটেজ সরাসরি NAROD TV YouTube Facebook পেজে কিছুটা তুলে ধরলাম। মন্দিরের প্রাঙ্গণের সেই চিত্র। রাসমেলার দিনে প্রচণ্ড ভিড়। প্রণামী তালিকা।
কারণ এই পুজোর সময় দেখো কিরকম ভিড়। হ্যাঁ।
মেলার পর কিন্তু খুবই দেখতে পাচ্ছেন অনেক দোকানপাট বন্ধ তুলে সবাই কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা।
সেদিনকে কলমে হয়েছে ব্যস্ত ডিগির পারত 2 দিনে।
বৃষ্টির পর সেই মেলার চিত্র দেখতে পাচ্ছেন। বাড়িমুখী কিন্তু সবাই যাত্রা করছে এবং মেলার যে আমেজ বন্ধ হয়ে গেল।
এই দোকানটা ভালো।
একটি বিশেষ ঘোষণা, মেলায় একটি 11 বছরের মেয়ে বাচ্চা হারিয়ে গেছে, নাম সুকন্যা দেবনাথ, বাড়ি তুরুপকাটা।
নাগরদোলা কিন্তু থামিয়ে রয়েছে।
যদি কারো কেউ পেয়ে থাকেন তাহলে
ভালো আছেন কাকা?
বাড়ি তুরুপকাটা। যদি কেউ পেয়ে থাকেন দয়া করে কমিটি অফিসের সাথে যোগাযোগ করবেন। দেখে থাকো, মায়ের মন্দিরের সামনে চলে আসো, এখানে তোমার ফ্যামিলি অপেক্ষা করছে তোমার জন্য। একটি বিশেষ ঘোষণা।
প্রচণ্ড কিন্তু বৃষ্টির ফলে মেলা শেষ দিনের মেলা ব্যাঘাত ঘটলো এবং সবাই কিন্তু এখন বাড়িমুখী। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। যারা যারা NAROD TV YouTube Facebook পেজে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। পরবর্তী আপডেট নিয়ে আরেকটি ভিডিও দেখা হবে। লাইভটি এখানে শেষ করছি। জয় মা কালী। 2025-এ 73তম বছরের পাত্রসায়র মাধাইখাল কালীবাড়ির এই বছরের শেষ দিনের মেলা ভিডিও ফুটেজ তুলে ধরলাম। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সবাই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আরেকবার বলছি NAROD TV, NAROD space TV, এই পেজটি সবাই ফলো করবেন। আকাশ কিন্তু প্রচণ্ড খারাপ। পরবর্তী আপডেট আরও দেখা হবে। জয় মা কালী।